আসসালামু আলাইকুম বন্ধুরা, আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হলো। এই ভিডিওতে আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। বন্ধুরা, তোমরা যারা আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কনদক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। বন্ধুরা, তোমাদের যদি এসব প্রশ্নের উত্তর লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি উত্তর সহ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হলো। এই ভিডিওতে আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। বন্ধুরা, তোমরা যারা আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কনদক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। বন্ধুরা, তোমাদের যদি এসব প্রশ্নের উত্তর লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি উত্তর সহ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হলো। এই ভিডিওতে আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। বন্ধুরা, তোমরা যারা আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কনদক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। বন্ধুরা, তোমাদের যদি এসব প্রশ্নের উত্তর লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি উত্তর সহ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হলো। এই ভিডিওতে আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। বন্ধুরা, তোমরা যারা আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কনদক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়।
বন্ধুরা, তোমাদের যদি এসব প্রশ্নের উত্তর লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি উত্তর সহ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হলো। এই ভিডিওতে আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। বন্ধুরা, তোমরা যারা আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কনদক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। বন্ধুরা, তোমাদের যদি এসব প্রশ্নের উত্তর লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি উত্তর সহ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হলো। এই ভিডিওতে আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। বন্ধুরা, তোমরা যারা আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কনদক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। বন্ধুরা, তোমাদের যদি এসব প্রশ্নের উত্তর লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি উত্তর সহ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হলো। এই ভিডিওতে আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। বন্ধুরা, তোমরা যারা আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কনদক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। বন্ধুরা, তোমাদের যদি এসব প্রশ্নের উত্তর লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি উত্তর সহ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হলো। এই ভিডিওতে আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি।
বন্ধুরা, তোমরা যারা আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কনদক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। বন্ধুরা, তোমাদের যদি এসব প্রশ্নের উত্তর লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি উত্তর সহ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। বন্ধুরা, তোমরা যারা আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কনদক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। বন্ধুরা, তোমাদের যদি এসব প্রশ্নের উত্তর লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি উত্তর সহ ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার আরবি প্রথম পত্র প্রশ্ন দেওয়া হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর হয়ে এই প্রশ্নটি আপলোড করেছি। বন্ধুরা, তোমরা যারা আলিম ছাব্বিশ ব্যাচের নির্বাচনী পরীক্ষার সকল বিষয়ের প্রশ্ন পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কনদক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে।